সবাই তো কৃষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হলো পুঁই শাক, পুঁই শাক ক্ষেতের আগাছা দমন। আশা করি আমি ব্যবহার করেছিলাম, ভালো ফলাফল পেয়েছি। এই দেখুন, দুবলা শামা বিলকানি যা ছিল একেবারে মরে ক্লিয়ার হয়ে গেছে। দেখুন একেবারে ফকফকা। এখন দু চারটা ঘাস আছে, নুনতা, বেশি, বেলে, এগুলো দু চারটা মেরে দিতে হবে। আর মূলত আমার একুশ দিনের মাথায় দেখুন যে পুঁই শাকগুলো এতটুকু হয়েছে। যে শীতে শাকটা বেশি একটা বলে নাই, এই দেখছুন, এই যে প্রত্যেকটি শাকের সাইজ কিন্তু এই যে একুশ দিনের মাথায় মূলত এতটুকু হয়েছে। আর এখানে প্রচুর পরিমাণ আগাছা হয়েছিল, এই যে দেখাই, দুবলা, দুবলা কিন্তু একেবারে শেষ। আর মূলত এই যে এই ঘাসগুলো মরে নাই, খেয়েছি। আর কিছু আছে ভাদাইলা, এই যে দেখুন এই কিছু ঘাস হলো মরে নাই। আর মূলত শামা, বিলকানি, দুবলা, বাগাতা, এই ধান জাতীয় যে ঘাসগুলো আছে মূলত এগুলো মরে গেছে একেবারে, একেবারে এই দেখুন, দেখছেন একেবারে মরে শেষ। আর ভুঁই কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে গেছে, আগাছা মুক্ত, দেখছেন একেবারে ক্লিয়ার। আশা করি আপনারা যদি আপনাদের ক্ষেতে আগাছা মুক্ত করতে চান এই পুঁই খেতে, অবশ্যই আপনারা কী ওষুধ ব্যবহার করবেন কমেন্ট করে আপনার পাশে থাকুন, অবশ্যই জানতে পারবেন। আর এই পরবর্তী পুঁই শাকের কী কী পরিচর্যা করতে হয়, কী ওষুধ ব্যবহার করতে হয়, আর কীভাবে পরিচর্যা করলে পরে পুঁই শাক ভালো হবে, অবশ্যই আপনারা পরবর্তী ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।